আজকের এই বক্তব্যগুলি আপনাদের জন্য খুবই উপকৃত করবে আপনাদেরকে, কারণ ফিলিস্তিন যুদ্ধ কোন দিকে যাচ্ছে আমি সেটার কি পরিণতি হতে পারে আপনাদেরকে কোরআন সুন্নাহ থেকে জানাচ্ছি। সূরা আস-সাফফাতের একশো তেরো নম্বর আয়াত, ওয়া মিন যুররিয়াতিহিমা মুহসিনুন ওয়া যালিমুন লিনাফসিহি মুবিন। ইব্রাহিম ইসহাকের বংশে এক দল থাকবে মুহসিন মানে মুসলিম, সৎকর্মপরায়ণ, আল্লাহওয়ালা, নবীওয়ালা, দ্বীনওয়ালা, ইব্রাহিমওয়ালা, ইসহাকওয়ালা, যারা তাদের ধর্মওয়ালা, দিন আদর্শওয়ালা এরা। আর অযালিমুল লিনাফসিহি মুবিন, খুল্লুম খোলা জালিম, প্রকাশ্য জালিম, সারা ওয়ার্ল্ড জানবে। মুবিন শব্দ এখানে, যেমন আজকে যারা ফিলিস্তিনের উপরে জুলুম করতেছে, জেনোসাইড, এটা যুদ্ধ না, এটা হলো জেনোসাইড, এটা হলো গণহত্যা, শিশু গণহত্যা, নারী গণহত্যা, বৃদ্ধ গণহত্যা, বৃদ্ধা গণহত্যা, এতিম এতিম গণহত্যা, এটা এটা গোটা মানব জাতির উপরে একটা গণহত্যা চালানো হয়েছে। তো এটা তো যারা এটা করে তারা জালিমুল লিনাফসিহি মুবিন, ক্লিয়ার কাট কথা, সূরা আস-সাফাতের একশো তেরো নম্বর আয়াত, এরা হলো জালিম লিনাফসিহি মুবিন। আচ্ছা, আর যদি এই পুরো এলাকাটা ফিলিস্তিন সহ ইসরায়েল সহ এই যে পুরো ল্যান্ডটা যদি প্রমিস ল্যান্ড হয়ে থাকে ইব্রাহিম আলাইহিস সালামের বা ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব, এটা আল্লাহ তাআলা ইব্রাহিমকে দান করেছেন। তো প্রমিস ল্যান্ড যদি হয়ে থাকে যে এটা তার সন্তানরা পাবে, তার সন্তানদের মধ্যে কারা পাবে এইটা তাহলে আমরা একটু ক্লিয়ার করি। এটা হলো তার সন্তানদের মধ্যে এইটা পাবে হলো ক্বালা লা ইয়ানালু আহদিয যালিমিন, যখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আমার আমাকে তো আপনি ইমাম বানিয়েছেন, মানব জাতির ইমাম, তো এখন আমার সন্তানদের মধ্য থেকেও আপনি এই এই মর্যাদা তাদেরকেও দেন। তখন আল্লাহ কি বললেন? আল্লাহ বললেন ক্বালা লা ইয়ানালু আহদিয যালিমিন, আমার এই প্রমিজ জালিমরা পাবে না। আহাদ মানে তো এটাকে ওল্ড টেস্টামেন্ট সহ তাওরাত কিতাবে আহাদ বলা হয়, প্রমিজ, প্রমিজ। আচ্ছা, তো আহাদ, আল্লাহ বলছেন আমার আমার এই এই যে আমি তোমাকে দিলাম যে কিনা কয় এই প্রমিজ ল্যান্ড বা এই বাইতুল মুকাদ্দাস, এই ল্যান্ডটা দিলাম, এইটা কিন্তু তোমার বংশে যারা ঈমান আনবে না, মুসলিম হবে না, মিল্লাতে ইব্রাহিমকে, মিল্লাতে ইসহাক, মিল্লাতে ইয়াকুব, মিল্লাতে ইউসুফ, অর্থাৎ ইসলাম, এই মিল্লাত গ্রহণ করবে না, তারা কিন্তু এই প্রমিসটা পাবে না, এটা তাদের জন্য না। আচ্ছা, সুবহানাল্লাহ, এটা একবারে ক্লিয়ার করে দিয়েছেন লা ইয়ানালু আহদি যালিমিন। এটা আয়াত হলো একশো চব্বিশ নম্বর আয়াত, সূরা আল বাকারা একশো চব্বিশ, ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন। পুরো ফিলিস্তিন বিষয়টার একেবারে একেবারে খুল্লুম খোলা আয়াতের এই অংশটা, লা ইয়ানালু আহদি যালিমিন, আমার প্রমিজ যে জালিম, যে বেঈমান, যে মিল্লাতে ইব্রাহিমকে কবুল করে না, ইসহাকের দিন কবুল করে না, ইয়াকুবের দিন ইসলাম যে কবুল করে না, সেই প্রমিস পাবে না, এই প্রমিস ল্যান্ডশিপ পাবে না।
সমাধান।
একদম ক্লিয়ার কাট। যারা এই যে নারী, শিশু, বৃদ্ধ, বৃদ্ধা, অসহায়, এতিম, মিসকিন, ফকির সবগুলিকে এভাবে জেনোসাইড করছেন, কিসের ভিত্তিতে করছেন?
আপনারা শুনুন, আপনারা যারা এটা করছেন, আপনারা করছেন বিভ্রান্ত ইহুদি ধর্মগুরুদের কথা অনুসারে। ইহুদিদের সবচেয়ে বড় সমস্যা হলো তারা, তাদের মধ্যে একটা বিশাল দল জ্ঞান পাপী, তারা সব জানে জেনে বুঝে তারা অন্যায় করে। এখানে আল্লাহ তাআলা বারবার সূরা আল বাকারার মধ্যে এটি বলেছেন যে এরা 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 করে কি, ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন, এরা আল্লাহর উপরে মিথ্যা আরোপ করে জেনে বুঝে, জেনে বুঝে মিথ্যা আরোপ করে। যেমন এখানে ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন, সূরা বানী ইসরাঈল, সূরা আল বাকারার মধ্যে বিস্তারিত আল্লাহ তাআলা বনী ইসরাঈলের কথা উল্লেখ করেছেন। সূরা আলে ইমরানের মধ্যে এখানে উল্লেখ হয়েছে যে ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন, ওরা জেনে বুঝে আল্লাহর উপরে মিথ্যা আরোপ করে। ওয়ায়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহি ওয়া মা হুয়া মিন ইনদিল্লাহ, ওরা বলে যে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটা অথচ আল্লাহর পক্ষ থেকে না। ওয়ায়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহ, নিজেরা লিখে নিজেরা লিখে তারা বলে হুয়া মিন ইনদিল্লাহ, এটা আল্লাহ এই এই কথা বলেছেন। ওমা হুয়া মিন ইনদিল্লাহ, ওটা তো আল্লাহর পক্ষ থেকে আসেনি, এটা এরা লিখে দিয়েছে। এটা সূরা আল ইমরানের আটাত্তর নম্বর আয়াত। তারপর আপনার ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহ, তাদের জন্য ওয়াইল জাহান্নাম, তারা প্রমিস ল্যান্ড তো পাবেই না, বরং জাহান্নাম পাবে যারা নিজেরা কিতাব লিখে বলে যে এটা আল্লাহর পক্ষ থেকে। ঠিক এই ইহুদি বিভ্রান্ত আলেমদেরকে ফলো করেই বর্তমান এই জেনোসাইডটা করা হচ্ছে, যে লাল গাভীর গল্প করা হচ্ছে, তারপরে এখানে টেম্পল নির্মাণের কথা বলা হচ্ছে, মূর্তি স্থাপন করা হবে, এগুলো চিন্তা করা হচ্ছে। তো এইটা মারাত্মক জিনিস, এটা যে তারা করে এটা কোরআনে স্পষ্ট আল্লাহ বলেছে, এদের উপরে লানত দিয়েছেন। তো এখন ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি থামানান কলিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। তাদের জন্য ধ্বংস যারা নিজের হাতে কিতাব লেখে বা কিতাবে কোনো অংশ তারা সংযোজন করে দেয়, সুম্মা ইয়াকুলুন, তারপর তারা বলে হাযা মিন ইনদিল্লাহ, এটা তো আল্লাহর পক্ষ থেকে, লিয়াশতারু বিহি সামানান কালিলা, সামান্য মানে পার্থিব স্বার্থ আদায়ের গ্রহণের জন্য, প্রাপ্তির জন্য। ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম, তাদের জন্য ধ্বংস তাদের এই লেখার হাত হাত যা লিখেছে সেটার কারণে। ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন, আর এই মিথ্যা কথা লিখে তারা যে এই দুনিয়ার স্বার্থ আদায় করছে এটার জন্য তাদের জাহান্নামে দুর্ভোগ। এটি সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াত।
যাই হোক,
এখন পরিণতিটা কি হতে পারে আপনাদের এই যুদ্ধে আমি যেহেতু পরিণতির কথা বলেছি, পরিণতি হলো সূরা আল ফিলের আয়াতটি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহ তাদেরকে করে দিলেন ভক্ষিত তৃণের মতো, চর্বিত চূর্ণ বিচূর্ণ করে ফেলা গরু তার দুই চোয়ালের মাঝখানে দিয়ে ঘাসকে চিবিয়ে যেরকম চূর্ণ বিচূর্ণ করে ফেলে, রেশা রেশা করে ফেলে, এইরকম করে দেয়া হবে বা করে দেয়া হয়েছে তাদেরকে। এটা হলো একটা জাতির ইতিহাস বর্ণনা করেছেন সূরা ফিলের মধ্যে। তো পরিণতি এটা মসজিদে হারাম ভাঙতে আসা আব্রাহার ষাট হাজার বাহিনীর পরিণতি হয়েছিল চর্বিত ঘাসের মতো তাদেরকে মেসাকার করে দেয়। তো তখনকার ঘটনাটা কি? সূরা ফিলের এই আয়াতটি হলো পরিণতি, সব কথা একদম। আমি আমার ফিউচার ভিশনে, ইস্তেশাফুল মুস্তাকবিল, ভবিষ্যৎ দর্শনে, কোরআনের দর্পণে আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি যারা এখন মসজিদে আকসা ভাঙ্গার জন্য এই কাজ করছে। এখানে আসলে যুদ্ধ বিগ্রহের অন্য কোনো কিছুই নাই। এখানে যত খোঁড়া যুক্তি এটা সেটা, মূল কথা হলো মসজিদে আকসা ভাঙবে, এটা তারা পরিকল্পনা নিয়ে ফেলেছে। এখানে টেম্পল নির্মাণ করবে পরিকল্পনা করেছে, মূর্তি স্থাপন করবে, অলরেডি সেটা মূর্তি বানিয়ে রাখা হয়েছে। তোমরা যারা মূর্তি বানিয়েছো তোমরা তো জানো, আমি না হয় বললাম, তোমরা চিন্তা উনি কোত্থেকে শুনলো, আমার আমি কোত্থেকে শুনলাম সেটা জানার দরকার নেই। তোমরা মূর্তি বানিয়েছো এটাও সত্য, টেম্পল বানাবে এটাও পরিকল্পনা করছো এটাও সত্য, সেই জন্যই এত মহা, তাই না? তো পরিণতিটা তোমাদের কি হবে এইটা, ফাজআলাহুম কাআসফিম মাকুল। কেন এই পরিণতিটা হবে? এই জন্য হবে যে আব্রাহা একটা টেম্পল বানিয়েছিল সাবায়, ইয়ামানের সাবায় তারা একটা টেম্পল বানিয়েছিল। তো সেটাকে নাম দিয়েছিল কারবাতুল ইয়ামানিয়া, আল কারবাতুল ইয়ামানিয়া, এটা ইয়ামানি কাবা টেম্পল, ওরা টেম্পল বানিয়েছিল। তো সেটার একটা ইতিহাস আছে। সেই টেম্পলের মধ্যে একজন কোরাইশি তিনি পায়খানা করেছিলেন, যেটা তো নাপাক, তুই এটা না নাপাক টেম্পল বানিয়েছিস, এই টেম্পলের জন্য আমার পবিত্র লাভবাহিক এখানে তো পাওয়ার উপযুক্ত না, এখানে পায়খানার উপযুক্ত, সে পায়খানা করেছে। লোকটা হলো কোরাইশের, মানে কাবার প্রতিবেশীদের একজন। এইটা ক্ষিপ্ত হয়ে সে, তার পরিকল্পনা ছিল সে এমনিও আসতো, কিন্তু ওই ঘটনার প্রেক্ষিতে সে তেলে বেগুনে অগ্নিশর্মা হয়ে আউট অফ কন্ট্রোল হয়ে ষাট হাজার বাহিনী নিয়ে ফিল, আসহাবুল ফিল, হাতিওয়ালা হাত হস্তি বাহিনী নিয়ে এসে এসেছিল। তো সেখানে যেমন একটা টেম্পল নির্মাণ করে সেই টেম্পল স্থাপিত হবে এবং মানব জাতি টেম্পলের ওখানে গিয়ে মূর্তি পূজা করবে, এটা করতে গেলে কাবাকে ধ্বংস করতে হবে। সে মসজিদে হারাম ধ্বংস করতে এসেছিল, তার টেম্পলকে টেম্পার দেওয়ার জন্য, তার টেম্পলকে সে মানব জাতিকে সমাদৃত করবে। আল্লাহ পরিণতিটা কি করেছেন? ওই টেম্পল নির্মাতা আব্রাহার যে পরিণতি আল্লাহ করেছেন, ফাজা আলাহুম কাসফিম মাকুল। এখন যারা আরেক টেম্পল বানাতে চাও, সরাসরি বাইতুল মাকদেস ভেঙ্গে সেম পরিণতি হবে। আমি আল্লাহর কসম করে বলছি, পরিণতি এরকম আসবে, এরকম আসবে, এর কোনো ব্যত্যয় হবে না। এখন যারা এদের সাথে সাথী হয়ে আছেন, এদের এদের এই অন্যায় জেনোসাইডে গণহত্যায় সাড়া দিচ্ছেন, আপনাদেরও পরিণতি এরকম ভোগ করতে হবে। দয়া করে এরা এখন লায়নাতুল আকদি সামিন, অষ্টম দশকের অভিশাপের মধ্যে এরা বিরাজ করছে। অভিশাপ চলে এসেছে। আল্লাহ যদি অভিশাপ দেন কোথাও, সে মরুভূমিতে সে বন্যায় ডুবে যাবে। আর আল্লাহ যদি তাকে বাঁচান, মহাসাগরের বুকে সে শুকনো রাস্তায় হেঁটে কিনারে উঠে যাবে। আল্লাহ হলেন এমন অনন্ত সর্বশক্তিমান আল্লাহ। তো তিনি ওই টেম্পল নির্মাতা আব্রাহার যে পরিণতি করেছিলেন, এই টেম্পল নির্মাতারও পরিণতি সেরকম না হোক, কিন্তু রেজাল্ট তো একটাই, ধ্বংস, সেই ভয়াবহ ধ্বংস। ধ্বংস হলেই তো হলো, জবাই করা ছাগলের আপনি আগুনে ফেলেন বা একশো কোটি টুকরা করেন, একই কথা, ধ্বংস তো হয়ে গেল, মারা তো গেল। ওরকম কাসফিম মাকুল টাইপের পরিণতি আসবে। এখন এইটা কোথা কোত্থেকে বোঝা যায় যে পরিণতি একই হতে পারে, একই হবে? হবে নিশ্চিত। আমার কাছে আমি একেবারেই নিশ্চিত ধরে আপনাদেরকে দেখাচ্ছি পরিণতিটা, সেটা আসবে ভয়াবহ। সেই পরিণতিটা সূরাতুল ইসরা থেকে নেন। কেন? আমরা যখন বলি যে অমুক ধ্বংস হয়েছে, অমুক অমুক ধ্বংস হয়েছে, তখন কি বলি? ফেরাউন, নমরুদ, সিমিলার। ফেরাউন যেমন ধ্বংস হয়েছে, নমরুদ যেমন ধ্বংস হয়েছে, সাদ্দাদ যেমন, সাদ্দাদ নিয়ে কিছু একতলাফ আছে তার নামটা নিয়ে, ধরুন সাদ্দাদ ঐতিহাসিক নাম, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ ধ্বংস হয়েছে, সিমিলার, তাই না? আর যখন বলি কে মুক্তি পেয়েছে, কারা মুক্তি পেয়েছে ষড়যন্ত্র থেকে, ইব্রাহিম, মুসা, ঈসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনারা মুক্তি পেয়েছেন, সিমিলার। আল্লাহ তাআলা একটা সিমিলারিটি রক্ষা করেছেন এক জায়গায় সূরা বানী ইসরাঈলের শুরুতে। সেটা কি? মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহ। এটা আমার মতে, মত না, আমার আমার ফিউচার ভিশনে আমি দেখতে পাচ্ছি যে আল্লাহ এখানে বলে দিয়েছেন যে মসজিদে হারাম আর মসজিদে আকসা এক, একই আল্লাহর, ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহ, এক আল্লাহর।
এবং এই সিমিলারিটির যেমন বেঁচেছেন কে? ইব্রাহিম, মুসা, ঈসা, মুহাম্মদ বেঁচে গেছেন, ধ্বংস হয়েছে কে? ফেরাউন, নমরুদ, শাদ্দাদ। তাহলে মসজিদে হারাম, মসজিদে হারাম একসাথে উল্লেখের দ্বারা এই ফায়দা আসলো যে মসজিদে হারামকে যেইভাবে আল্লাহ তাআলা আব্রাহা বাহিনী থেকে হেফাজত করেছেন, শেষ জমানায় মসজিদে আকসাকেও সেইভাবে আল্লাহ তাআলা সেভ করবেন, হেফাজত করবেন। সেই হেফাজত পাখি আবাবিল দিয়ে হোক, মানুষ আবাবিল দিয়ে হোক, ছয়শো পাখার জিব্রাইল আমিনকে দিয়ে হোক, এমনি তো শাম তো মালাইকে অ্যাঞ্জেলস তো পাখা বিস্তার করে আছেই। ইন্না মালাইকাতার রহমান বাসিতাতুন আজনিহাতাহা আলা শাম, এই ফিলিস্তিন শাম অঞ্চলের উপরে ফেরেশতারা পাখা বিস্তার করে আছে অলরেডি। অজস্র নাইট ভিশন বলছে যে জিব্রাইল এসে গেছেন অলরেডি, সাজার জন্য এসে গেছেন অলরেডি। ভয়ঙ্কর তথ্য দিলাম, কিন্তু এমনি নেবেন না, হালকাভাবে নেবেন না। কিছুতেই এখানে বাইতুল মুকাদ্দাস ধ্বংস করতে পারবে না ওরা। ওরা ওরা মূর্তি বানিয়ে ফেলেছে অলরেডি, এখানে মূর্তি রাখবে, টেম্পল নির্মাণ। কোনো দিনও আল্লাহ এটা হতে দেবেন না। অলরেডি এক লেখে একের পরে যদি এক ট্রিলিয়ন শূন্য লেখেন, একের পর আবার বলছি এক ট্রিলিয়ন শূন্য যদি লেখেন, তত লক্ষ কোটি বার ফিলিস্তিন বিরোধী এই গণহত্যাকারীরা পরাজিত হবে। আর এক লেখে এক ট্রিলিয়ন শূন্য দিলে যত হয় ততবার ফিলিস্তিনের মুক্তিকামী মানুষ বিজয়ী হবে ইনশাআল্লাহ। রেজাল্টটা বলে দিচ্ছি আপনাদেরকে। মিনাল মসজিদিল হারামে ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম আল্লাহ এটার নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন। তো এটার সাথে যেই মসজিদ সেটা কি একই, সিমিলার, একই? এটা হুমকি দিয়েছেন, মর্যাদাও বর্ণনা করেছেন, হুমকিও দিয়েছেন, ইতিহাস বলে দিয়েছেন যে মসজিদে হারাম ওইটা যেমন টেম্পল বানানেওয়ালা এসে ভাঙতে চেয়েছিল, মসজিদে আকসাও টেম্পল বানানো হবে, ভাঙার চেষ্টা করা হবে। যে ইতিহাস, দুই মসজিদের একই ইতিহাস, সেই টেম্পলের ইতিহাস। ওখানেও আব্রাহার টেম্পল, আর এখানে এখন আরেক নতুন টেম্পল, সে টেম্পলের ইতিহাসে, টেম্পল ওয়ালাদের ইতিহাস। তো অতএব পরিণতি এক, অপরাধ যখন এক হয় পরিণতি একই হয়। এই জন্য ফাতাবিরু ইয়া উলিল আবসার, সূরা হাশরের একবারে শুরুতে ফাতাবিরু ইয়া উলিল আবসার, এতেবার করো, রানিং ঘটনাকে অতীতের ঘটনার সাথে মিলাও। অতীতের ঘটনায় অতীত অতীতের অপরাধের যে শাস্তি আমি দিয়েছিলাম, রানিং অপরাধে একই শাস্তি দেব। ফাতাবিরু ইয়া উলিল আবসার, দুই নম্বর আয়াত সম্ভবত, হ্যাঁ দুই নম্বর আয়াত সূরা আল হাশরের, ওখানে দেখুন। আচ্ছা, তো এইখানে যে মসজিদে হারাম আর মসজিদে মসজিদে আকসার মধ্যে একই সেম ঘটনা ঘটবে। এটা এটা মসজিদে হারাম যেমন আল্লাহর এরিয়া, হযরত ইব্রাহিমের মাধ্যমে আল্লাহ ওটাকে নিষিদ্ধ এলাকা ঘোষণা করেছে, নিরাপদ, মান দাখালাহু কানা আমিনা, যে আসবে নিরাপদ, তাই না?
এগুলি হলো ধর্মীয় এলাকা, আধ্যাত্মিক এরিয়া, আল্লাহর খাস এরিয়া, শাহানশাহর এরিয়া, রাজাধিরাজ মালিকুল আমলাকের এরিয়া। খবরদার, এখানে কোনো গোলামের জাত গোলাম এখানে শয়তানি করতে আসবি না, মেসাকার হয়ে যাবি একেবারে। তো এখানে এখানে আল্লাজি বারাক না হাওলা, মসজিদে আকসা বলে একটা কথা জুড়ে দিয়েছেন, আল্লাজি বারাক না হাওলা, যে ওখানে মসজিদে হারাম, মসজিদ বলে হারাম উল্লেখ করেছেন, এটা মোহতারাম, এটা নিষিদ্ধ, কোনো শয়তানি নষ্টামি কোনো অপরাধ এখানে সংগঠিত করা যাবে। এখন মসজিদে আকসা হলো দূরবর্তী মসজিদ, এটা তো কোনো বিশেষণ উল্লেখ করেননি। এই জন্য আল্লাজি বারাক না হাওলাহু বলে আল হারাম, মসজিদে হারাম, আল হারাম শব্দের সিমিলার মানা, সিমিলার একটা ইশারা এখানে করে দিলেন। এটাও কিন্তু ওইরকম মোবারক, ওটা যেমন মুবারাকান মসজিদে হারামের ব্যাপারে লাল্লাজি বিবাক্কাতা মুবারাকা, সূরা আল ইমরানে যেমন ওই ওই ঘর যেটা মক্কায় আছে এটা মুবারক, বরকতময়, সেই একই শব্দ মসজিদে আকসা বলে আল্লাজি বারাক না হাওলা, আশপাশকে আমি মুবারক করেছি। এটা ধর্মীয় বরকতের এরিয়া, ধর্মীয়, এটা বাইতুল মুকাদ্দাস, এটার নাম আল কুদস, পবিত্র, এটা পাকিজা এরিয়া, মুকাদ্দাস। এখানে কোনো এটা কাফের এরিয়া না, কোনো বেঈমানের এরিয়া না, কোনো উলঙ্গ জাতির এরিয়া না, মদখোর জাতির এরিয়া না, জেনোসাইডকারীর কোনো এরিয়া না। বিশ্বব্যাপী সমস্ত ফিতনা ফাসাদ পাপাচার এবং খুন খারাপির যেসব মানুষ তাদের এরিয়া না, তাদের ওইসব কর্মের এরিয়া না। এটা মুবারক, এটা হলো আল্লাহ তাসবির এরিয়া, এটা সালাতের এরিয়া, তিলাওয়াতের এরিয়া, এটা জিকির আজকারের এরিয়া, এটা মানবতার, এটা এটা হলো পরোপকারের, এটা মানুষের জীবন বাঁচাবার এরিয়া। এটা বারাক না হাওলাহ, বারাক না হাওলাহ। তো অতএব একই মসজিদে হারাম ভাঙতে যারা গিয়েছিল তাদের যা হয়েছে কাসফিম মাকুল। তোমরা যারা, তোমরা বলতে আমি কাদেরকে বুঝাচ্ছি, এই যুদ্ধ, এই জেনোসাইডকারীরা, তাদের সহযোগীরা যারা আছে সারা পৃথিবীতে, আল্লাহ যে কি পরিণতি করবেন। আমার আজকের এই কথাগুলো তোমাদের জন্য রোড ম্যাপ আমি বলে দিলাম। আমি চাই না তোমরা আল্লাহর মারে মরে যাও, অলরেডি আকাশের ব্যবস্থা হয়ে গেছে। আমি ব্যক্তিগতভাবে ইব্রাহিম ফ্যামিলির সন্তান, হযরত ইব্রাহিম আল খলিলের ওই ফ্যামিলির সন্তান আমি। আমাদের এই ফ্যামিলিতে আল্লাহ তাআলা অতীতে ওহী রেখেছেন, ওহির একটা সূত্র রেখেছেন কিয়ামত পর্যন্ত এটা থাকবে। আমরা যাক সেটা আমরা বলতেছি না, কিন্তু ডাইরেক্ট কোরআন থেকে বলছি। তো এইখানে এই অন্যায়কারীদের পরিণতি ভয়াবহ হবে। তো এই যে এখানে সূরা বনী ইসরাঈলের প্রথম আয়াতে যা বললেন, এটা সপ্তম আয়াতে মোটামুটি ক্লিয়ার করে দিয়েছেন। ফাইজা জাআ ওয়া'দুল আখিরাতি লিয়াসুউ উজুহাকুম ওয়া লিয়াদখুলুল মাসজিদা কামা দাখালুহু আউওয়ালা মাররাতিন ওয়া লিয়ুতাব্বিরু মা আলাউ তাতবীরা। এই বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করতে যখন আসবে, আবার টেম্পলওয়ালারা যখন এখানে আসবে আল্লাহর মসজিদ ধ্বংস করার জন্য, মূর্তি স্থাপন করার জন্য, তো এটার প্রতিরোধ বাহিনী আল্লাহ যেটা দিবেন, লাইয়াসু উজুহাকুম, তোমাদের চেহারাকে কলঙ্কিত করে দিবে, কালিমা যুক্ত করে দিবে, চেহারা কালো হয়ে যাবে। চেহারার কথাটা এটা এই আখেরি জামানার সাথে মেলে, কারণ এখন আমরা সবাই চেহারা দেখাই, আপনারা আমার চেহারা দেখতেছেন। এখন মিডিয়াটা, এখনকার যুগটা হলো চেহারা দেখার এরিয়া। হঠাৎ যদি কেউ আনন্দিত হয় মিডিয়ায় বোঝা যায় যে না উনি খুব প্রসন্ন, আর হঠাৎ যদি তার খুব মহাবিপদ আসে চেহারা কালো। তো চেহারা বুঝার এই যুগের মতো চেহারা বুঝবার যুগ পৃথিবীতে আর কোনো যুগ যায়নি। এই জন্যই লাইয়াসু উজুহাকুম, যে ওদের চেহারাকে একবারে কি করে দেবে, মন্দ কলঙ্কিত করে দেবে, আবিলতা মুক্ত করে দেবে, হ্যাঁ মলিন করে দেবে। ওই তো ফরস্তা হবে, আসতেছে পরিণতি, চেহারা মলিন হয়ে যাবে কয়দিন পরে। অলরেডি মলিন এখনো এখনো কিন্তু আমি ভালো চেহারা দেখি না। যাই হোক, সময় থাকতে তোমরা তওবা করো, ইস্তেগফার করো। তোমরা যদি বাইতুল মুকাদ্দাস পেতে চাও ইসলামে ঢুকে যাও, তুমি বাইতুল মুকাদ্দাসের খাদেম হয়ে যাও, যে আমরা মুসলিম। আল্লাহ অনেক তোমাদের মধ্যে অনেককে আল্লাহ চুজ করবেন ইনশাআল্লাহ। সারা বিশ্বে আল্লাহ আল্লাহ চুজ করছেন, পছন্দ করছেন। আমার বাংলাদেশের জন্য আমার বুকটা ভরে গেছে আনন্দে যে আলহামদুলিল্লাহ আমার বাংলার দামাল ছেলেরা একটা সত্য সিদ্ধান্ত, হক সিদ্ধান্ত নিয়েছে। আল্লাহ তোমাদেরকে সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন, আমাকেও ক্ষমা করে দেন, তোমাদেরকেও ক্ষমা করে দেন। এবং তোমাদের অগ্রযাত্রার আমি সাথেই আছি ইনশাআল্লাহ, যদি আমি দূরে আছি তোমরা এগিয়ে যাও ইনশাআল্লাহ। সাইফুল আজমের স্মৃতি তোমরা ধরে রাখো, সাতষট্টির ওই ওই স্মৃতি তোমরা আবার উজ্জীবিত করো ইনশাআল্লাহ। তো সূক্ষ্ম সূক্ষ্মদর্শী বাঙালি জাতি আমরা, আমরা ষোলো কোটি দিতে পারবো বাইতুল মুকাদ্দাস রক্ষার জন্য, ষোলো কোটি প্রাণ আমরা দেবো ইনশাআল্লাহ। আমাদের বিশাল, আমরা বিশাল জাতি, আমাদের আমরা অষ্টম বৃহত্তর জাতি রাষ্ট্র জনসংখ্যার দিক থেকে ইনশাআল্লাহ। আমরা ছোট না, আমরা বিশ কোটি মানুষ। আমাদের করোনা একটু এরপর হয় সেটা অন্য জিনিস, আমরা তো বিশ কোটি মানুষ। বর্তমান বিশ্ব রাষ্ট্রবিজ্ঞানে বিশ কোটি জনসংখ্যা থাকলে সে বিশাল রাষ্ট্র। তো আমরা আছি ফিলিস্তিনের পাশে ইনশাআল্লাহ। তো লিয়া সু উজুহাকুম, এখানে এ সু আসতেছে, ওয়ালা ইয়াদখুলুল মসজিদা কামা দাখালুহু আউওয়ালা মাররা, আগের মতো আবার এরা মসজিদে ঢুকবে বিজয়ীরা ইনশাআল্লাহ, এরা মসজিদে ঢুকবে। ওয়ালা ইউতাব্বিরু মা আলাউ তাতবীরা, ওরা যা করেছে ওদের অহংকার নির্মাণ করেছে সব ধুলোয় মিশিয়ে দেবে, ধ্বংসে ধ্বংসযজ্ঞে পরিণত করবে। তাহলে এইখানে একটা পরিণতি পাওয়া গেল, মসজিদে হারাম আর মসজিদে আকসার পরিণাম একই। এটাকে যে সেবা দেবে, রক্ষা করবে, সে উজ্জীবিত হবে, নিরাপত্তা পাবে। নিরাপত্তা বলতে কি? দুনিয়ার নিরাপত্তা হলো, দুনিয়ার দুনিয়ার বুকে নিরাপত্তা কি? যে ইমান নিয়ে চলে গেলা, ইমান ও আমান নিয়ে চলে গেলা। আর আখিরাতের নিরাপত্তা কি? জাহান্নাম থেকে মুক্তি হয়ে গেলা। তো যারা মরলে শহীদ, বাঁচলে গাজী, গাজীও নিরাপদ হয়ে গেলা, আর বেঁচে আছো তুমি শতযুদ্ধ করে গৌরব নিয়ে, আর মরে গেলে তো তুমি আর একটা বাঁচা বাঁচলা জাহান্নাম থেকে।